হ্যালো বন্ধুরা, গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমার সিম্পল ব্লগে তোমাদের অনেক welcome. যারা যেখানে আছো আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ সকাল সকাল উঠেই যেটা সবারই হয় সেটা আমারও হয়েছে। সকাল সকাল উঠেই আগে মনে হয় যেন এক কাপ চা খেয়ে নিই। চা খেলে কী হয় না, কাজটাকে সারাদিনে, মানে সারাদিনেই বলবো না, মানে বিকেলেও আর একবার আর এক কাপ হয়ে যায়, বাকি তার মাঝখানেও হয়তো আর এক কাপ হয়ে যায়। কারণ আমার না আজকাল চায়ের নেশাটা একটু বড্ড বেড়েই গেছে। তো তোমরা আমাকে Comments এ জানিও কি তোমরাও কি এরকম খুব চা খাবার, মানে তোমাদের চা খাওয়ার পরিমাণটা বেড়ে গেছে? তো জানি না কেন, আগে হয়তো অতটা চা আমি খেতে ভালোবাসতাম না আর খেতামও না, কিন্তু কিছু বছর হলো না আমার চায়ের নেশাটা বড্ড বেড়ে গেছে। আর যবে থেকে করোনা হয়েছে তবে থেকে আরোই বেড়ে গেছে। তো সকাল সকাল এক কাপ চা খেয়ে নিয়েছি, তারপর বাবুকে তুললাম, বাবু শুয়েছিল, তো তাকে তুলে তাকে এক গ্লাস জল দিয়েছি। তাকে বললাম তুই জলটা খা আর একটুখানি উঠে বস, নাহলে ঘুমটা ছাড়বে না। ততক্ষণ আমি কাজের রান্না জোগাড়টা করে নিই। তো এদিকে আমি এসে গেছি চাল ভিজিয়ে রাখতে, কেননা আমি না চালটা প্রথমে একবার ধুয়ে নিই না, আমি জলটা ফেলে দিই আর একটুখানি ভিজিয়ে রেখে দিই 10 মিনিটের মতো। কেননা আমি শুনেছি এখন চালের মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল আসে, তো সেই জন্যে চেষ্টা করি কি চালটা একটুখানি 5-7 মিনিট 10 মিনিট চেষ্টা করে ভিজিয়ে রাখতে, তারপর সেটাকে ধুয়ে আবার রান্না করি। তো ওইদিকে আমার বাবুর জন্য দুধ গরম হয়ে গেছে, আর ওদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে আমি ডালটা একটু ধুয়ে নিচ্ছি। এটাও আমি 2-3 মিনিটের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, কারণ চাল আর ডালটা একটু ভিজিয়ে রেখে রান্না করতে আমাকে ভালো লাগে। তোমরাও কি এরকমভাবেই করো সেটা আমাকে Comments এ অবশ্যই জানিও। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমার ডালটা মোটামুটি হয়ে গেছে। আর আজকে একটা নতুন জিনিস তোমাদের সঙ্গে Share করবো, সেটা হচ্ছে কি সকালবেলা উঠেই আমাকে ছুটতে ছুটতে যেতে হলো ভাজি আন্টির কাছে, যেটা আমার পার্লারের পাশেই বসে আন্টিটা। কারণ আমার ঘরে শেষ হয়ে গেছিলো যে শসা টমেটো এসব শেষ হয়ে গেছিলো। আর একটা চিন্তায় পড়ে গেছিলাম যে আমি এই স্প্রাউটটা কোথায় পাবো, কেননা কালকে রাত্রিরেই বাবু জানিয়েছে, মানে রাত্রে যখন ঘরে চলে এসেছিলাম দোকান বন্ধ করে, যে মা কালকে আমার স্কুলে না অ্যাক্টিভিটি আছে যে স্প্রাউট নিয়ে যেতে হবে, বেগুন স্প্রাউট, সেটা তো মুং হোক আর যাই হোক যা হলেও চলবে, কিন্তু স্প্রাউট নিয়ে যেতে হবে। এবার আমি ভাবছিলাম যে আমি সকাল সকাল উঠে ছুটে ছুটে গিয়ে কোথা থেকে স্প্রাউট নিয়ে আসবো, আমার মাথা কাজ করছিলো না। তারপর আচানক করে মনে হলো যে কিছুদিন আগে আমি ছোলা ভিজিয়েছিলাম, তো কিছুটা ছোলা না আমি তুলে রেখে দিয়েছিলাম, অনেকটা বেশি হয়ে গেছিলাম, তো আমি কিছুটা তুলে রেখেছিলাম। আমি ভেবেছিলাম যে ওর বাবা যদি কোনোদিন সন্ধেবেলা তাড়াতাড়ি করে কাজ থেকে চলে আসে তাহলে আমি ওটাকে মুড়ির সঙ্গে মেখে দেবো। তো বাবা ও লেটই আসছে, তো সেরকমভাবে খাওয়া হয়নি। আর আমিও দোকানে চলে যাই, সেরকমভাবে খাওয়া হয় না। আর বাবু তো ছানা খেতে চায় না, ছোলা খেতে চায় না বলে ওকে দেওয়া হয় না। তো এই স্প্রাউটটা ছিল, আমার নসিবটা ভালো কি স্প্রাউটটা ছিল। তো আমি সকালবেলা ছুটে ছুটে গিয়ে না আন্টির কাছ থেকে শসা আর কী বলে টমেটোটা কিনে নিয়ে চলে এলাম। তো অ্যাক্টিভিটিতে কী ছিল কি স্প্রাউট, যে কোনো স্প্রাউটের ভেল বানানোর জন্য, মানে আমরা যেটাকে চটপটা বলি না, মানে আলু কাবলি গোছের সেরকম বানানো ছিল। তো আমি এখানে ছোটো ছোটো করে শসা কেটে নিচ্ছি, টমেটো কুচিয়ে নিচ্ছি, আর ছোলাটা ভেজানো ছিল। ভালো হয়েছে, খুব সুন্দর স্প্রাউট বেরিয়েছে। বাবু তো খাবে না আমি জানি, ওই জন্য অল্প করে দিলাম, আর বাকিটা রেখে দিয়েছি, পরে যদি মনে হয় মুড়ি দিয়ে খাবো, নাহলে তরকারিতে দিয়ে দেবো।
তো ওই টমেটো কুচি আর কাকড়ি, শসা আর পেঁয়াজ কুচি আর ছোলার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, আর অল্প করে একটুখানি কালো মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটুখানি না ইয়ে ছিল ঘরে আমাদের অরিগ্যানো, মানে যেটা আমি পিৎজাতে ঢালি না, সেটা ছিল, সেটা একটু ছড়িয়ে দিয়েছি, ওকে ভালো লাগে। তো দেখো বাবু রেডি হয়ে গেছে, আর বাবুকে স্কুল ছাড়তে যাবো।
সেটা হয়ে দাঁড়াও, সেটা হয়ে দাঁড়াও, এটা কি ভালো হ্যান্ডসামভাবে দাঁড়াও, পকেটে হাত দিয়ে,
তো বাবুকে বলছি বাবু একটু এখানে Video তুলি, ও না সবসময় এক তো Video সামনে আসতে চায় না, যদিও বা আসে অনেক অঙ্গি ভঙ্গিমা করে, তো একটুখানি অ্যাক্টিং করে দেখাচ্ছিলো আর আমি হাসছিলাম।
মুলে মুলে দাঁত নিয়ে নয়, একটু বড় বড় রোগা লাগছে বড্ড, কিন্তু ভালো করে দাঁড়াও, তুমি যেমন করে দাঁড়াও।
তো আমি ওকে স্কুল ছেড়ে দিতে যাচ্ছি, চলো ছেড়ে দিয়ে চলে আসি। তো স্কুল ছেড়ে দিয়েছিলাম, আর দুপুরবেলা এসে আমি না জানি না কেন আমার দুপুরবেলাটা খুব ঘুম পাচ্ছিলো। আমি দোকানে ছিলাম 3টে অবধি, 3টে 3:30 অবধি। তারপর আমি দোকান থেকে ঘরে চলে এসেছিলাম, এসে না আমি খুব ঘুমিয়ে পড়েছিলাম। মোটামুটি 5:30টার সময় আমি উঠেছি। মাঝখানে মাঝখানে চোখটা খুলে যাচ্ছিলো কারণ টেনশানে যে লেট হয়ে যায়নি তো, বাবু স্কুল আবার ছুটে গেল না তো, মানে টাইম হয়ে গেল না তো, এরমভাবে ভয় পাচ্ছিলাম। তো আমি বাবুকে স্কুল থেকে নিয়ে এসে ওকে নাস্তা ফাস্তা করিয়ে ওকে না টিউশন ছেড়ে দিয়ে এলাম। টিউশন থেকে এসে আমি ঘরে গেছিলাম ছাতাটা আনতে, কেননা বৃষ্টিটা হলে পরে না এই রেনকোটটা পরে দোকানে যেতে আমার ভালো লাগে না, কারণ রেনকোটটা এত পরিমাণে গরম লাগে না, তো সেই জন্য আমি ডাইরেক্ট চলে এসেছিলাম ঘরেতে। আর ঘরেতে এসে না আমি ছাতাটা নিয়ে গেলাম। ছাতা নিয়ে এখন যাচ্ছি দোকানে। তো দোকানে কিছু কাজ আছে, তো সেই কাজটা আমি তোমাদেরকে বলবো সেটা কী কাজ। হ্যাঁ, এটা হচ্ছে হেয়ার স্পা, এটা হচ্ছে লরিয়ালের হেয়ার স্পা। তো আমি গিয়ে লরিয়ালের হেয়ার স্পাটা করতে চালু করে দিয়েছি, কেননা খুব তাড়াতাড়ি ছিল, সে অনেকক্ষণ ধরে বসেছিলো। তা আমি বললাম স্টাফেদেরকে, তো তোরা একটা কাজ কর কি তোরা হেয়ার ওয়াশটা নিয়ে নে, হ্যাঁ কারণ হেয়ার স্পার আগে তো হেয়ার ওয়াশটা কম্পালসারি হয় থাকে, তো হেয়ার ওয়াশটা নিয়ে নে, আমি ততক্ষণে আসছি। তো ওরা হেয়ার ওয়াশ করে রেখে দিয়েছিলো, আর আমি সেই তাড়াতাড়ি করে এসে গেছি। আর হেয়ার স্পাটা হবে লরিয়াল। তা তোমাদের সঙ্গে এটা আমি এই জন্য Share করছি যে দেখো তোমরা যখন হেয়ার স্পা করবে না, সেটা ঘরেই করো আর যেখানেই করো, পার্লারেই করো, তো তোমরা একটুখানি চেষ্টা করবে কি লরিয়ালের করার জন্য, কারণ লরিয়াল একটুখানি ব্র্যান্ড তো, আর ওটা না খুব চুলটাকে খুব নারিশিং করে, খুব ভালো হয়, স্মুথ করে, আর ড্যান্ড্রফ থাকলে সেটাকেও রিমুভ করে দেয়, খুব ভালো চুলটার জন্য। আর একটা ইম্পুলস থাকে না, ওতে প্রোটিন, তো সেটা তার সঙ্গে আমরা মেলাই না হেয়ার স্পা ক্রিমের জন্য সঙ্গে, তো ওটা খুব ভালো চুলের জন্য। তো আমি হেয়ার অ্যাপ্লিকেশানটা ক্রিমটা দিয়ে দিয়েছিলাম, করে দিয়েছিলাম, আর স্টাফকে বলেছিলাম তুই একটা কাজ কর, তুই হেড ম্যাসাজটা নিয়ে নে, কেন হেড ম্যাসাজটা খুব সুন্দর করে। তো হেয়ার স্পা মোটামুটি হয়ে গেছে, আর কিছুক্ষণ স্টিম দেওয়ার পর এটাকে হেয়ার ওয়াশ করে দেবে আর ব্লো ড্রাই করে দেবে, তো হেয়ার স্পা হয়ে যাবে। তো তোমরাও বন্ধুরা আমাকে জানিও তোমরা কারা কারা হেয়ার স্পা করতে ভালোবাসো আর করেছো, লরিয়াল করেছো কিনা। তো চলো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, টাটা বাই বাই।